সুলতানা, কি বলবো তোমাকে, আজকে দেখতেছি আমি।
বলো। কেন?
আমি আমি তোমাকে দেখতেছি শুধু।
দেখো আলু নষ্ট হয়ে গেছে, এগুলো কাটবো।
কই কই দেখি, ওই যে বাইরে মুরগি ডাকতেছে।
নিয়ে এসো, খাবো অনেকদিন।
মুরগি ডাকতেছে না, ওই যে মানুষ মুরগি বিক্রি করবে তাই ডাকতেছে।
তাই তো বলছি নিয়ে এসো, খাবো না, অনেকদিন ধরেই তো মুরগি খাইনি বলো।
আচ্ছা, তো মুরগি আনবো, তুমি কি জানো না যে আমার কাছে টাকা নাই? তুমি কি জানো না? হ্যাঁ,
জানি তো, কিন্তু খাইতে ইচ্ছে করলে কি করবো বলো?
খাইতে ইচ্ছা করলে কি করবা সেটাও একটা কথা। তো আমার কাছে তো টাকা নাই, আমি কি দিয়ে মুরগি কিনবো বলো? হুম, কি দিয়ে কিনবো?
এটা একটা কথা, কি দিয়ে কিন্তু কিন্তু খাইতে ইচ্ছে করে, মনে চায় যে মুরগি খাই। এই যে ডাকে যে মুরগি মুরগি। সেদিন আমি দোকানে গেছি, বলে যে আপা একটা মুরগি আছে নিয়ে যান।
মুরগি মুরগি
আমি নেবো কি দিয়ে বলো, আমার কাছে টাকা।
তোমার আপা বলছে?
হ্যাঁ, বলছে যে একটাই মুরগি আছে, কম দামে দিব, নিয়ে যান।
তাই?
আমার কাছে তো টাকা নাই, আমি কি দিয়ে আনবো বলো? চলে আসছি, কইছে না আমি কিনবো না।
হুম, তাই বলছো?
হ্যাঁ
তো তোমাকে আমি বলছি একটা জিনিস, তুমি সেটা মানতেছো না কেন? তোমাকে বলছি না তুমি নাকে নাকফুল দিবা, নাকফুল ছাড়া তোমাকে ভালো লাগে না। হ্যাঁ,
বলছি তো, এই যে ওইটি আমি দিতে পারি না, নাক একদম পেকে রক্ত বাইরে, যে এগুলো আমি দিতে পারি না বলো।
তাই?
হ্যাঁ, তো সোনারটা দিতে পারি, কিন্তু সোনারটা তো নষ্ট হয়ে গেছে, আর আমাদের তো কাছে তো টাকাও নাই যে একটা সোনারটা আনবো।
তুমি আমার জন্য, তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো আমার জন্য তুমি কি ভাত বাড়ছো? তুমি দেখতে পারতেছি তো, আপনারা দেখেন আমার জন্য ভাত বাইরে রাখছে, কি ভাত বাড়ছে আমি দেখাচ্ছি। তো আজকের জন্য খাবার হচ্ছে এই যে কি এগুলো, লাউ শাক আর হচ্ছে কি এই এখন বাজে সকাল কয়টা আমি দেখাইতেছি।
লাউ শাক চিংড়ি মাছ দিয়ে।
মোবাইলটা কই তোমার? দেখি মোবাইলটা দাও তো আমার কাছে, দাও।
10:30 বাজে।
আহা, পড়ে যাবো।
10:30 বাজে।
10:30 বাজে।
হ্যাঁ,
আচ্ছা আমি তো দেখাই, আমি না দেখাইলে না। তো হ্যাঁ আবার নিভে গেল।
10:30 বাজে।
এই যে, তো আপনারা দেখেন কয়টা বাজে। হ্যাঁ 10:30টায় বাজে। তাহলে তুমি মিথ্যা কথা বলো না, তাই না?
কি বলছি?
10:30টায় তো বাজে, আমি কি খাব?
হ্যাঁ তো মিথ্যে কথা, 10:30 বাজে।
হ্যাঁ, তা আমার মেয়ে কি বলে?
রিমোটের এটা কি করছে?
রিমোট কি করছে?
এই যে এটা কামড়াই মনে হয় খাই ফেলাইছে।
হায় হায়, এমনি এমনি টাকা পয়সা নাই, তুমি এগুলো কি করলে?
কি করলাম? রিমোট কোথায়?
এ রিমোটের পাওয়ার, এ রিমোটের পাওয়ার বাটন কো?
কি করছে? রিমোট কোথায়?
তা রিমোটের পাওয়ার বাটন কো?
কি করছে? মনে হয় চাবাই খাইলিস।
চাবাই খাই লাগছে, পাওয়ার বাটন চাবাই খায় কেমনে?
দেখি মুখে দেখি, হা করো, হা আ কই দেখি, এটা কই, এটা কই?
হ্যাঁ, আর জামাটা ঠিক করে দাও।
ঠান্ডা পড়ছে তো, তার জন্য গেঞ্জি পরাই দিছি।
তা ভালো হয়েছে, কিন্তু যে সবসময় আমি ওদের পায়ের জন্য ওই যে ন্যাকড়ার জুতা আছে না, গেঞ্জির জুতা, তো এটা আমি কিনে দেবো না।
মোজা জুতো।
যাবে তাহলে খুলবো কিভাবে?
কি বাবা আসো, তুমি আমার কাছে আসো।
কি বলো?
বলো, এখন বলো কি বলবো বলো।
ওটা বন্ধ হয়ে গিয়েছে।
কি বন্ধ হয়েছে?
ওটা
টিভি।
টিভি? ও টিভি বন্ধ হয়ে গেছে। তো আমার মেয়ে এতক্ষণ বলতে আছে টিভি বন্ধ হয়ে গেছে। এটা আমার ছোট মেয়ে। তো আমি আসার সময় প্রত্যেকদিন কিছু না কিছু যাই পারি, 10 টাকার পারি, 2 টাকার পারি, চকলেট হোক যাই হোক সব কিছু নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আজকে আর পারিনি। তো তার জন্য সকাল থেকে আমার পিছনে পিছনে ঘুরতেছে। তো এক কাজ করো বাবা, তুমি আমার দিকে তাকাও, এদিকে এসো।
হয় তো তোমার আব্বু ডাকে,
তো আমি যখন বাইরে যাব তখন তোমার জন্য কিছু পারলে নিয়ে আসবো। আমার দিকে তাকাও, মোবাইলের দিকে তাকায় লাভ নেই। তখন তোমার মেয়ে কি করতেছে দেখো, মোবাইল দেখলেই তো হবে না, মোবাইল তো ঘরে।
মোবাইল দেখবে। এই যে দেখো আমার হাত টাইনা নিয়ে মোবাইলের উপরে।
আমার এই মোবাইল কিন্তু ভাঙবো, আমার এমনি মোবাইলের সমস্যা, পুরান হয়ে গেছে অনেক। এটা মোবাইলটা কয় সালের?
যে কিনবো টাকা তো নেই।
তো এই মোবাইলটা, এই ফোনটা আমার হাতে কত 2020 সালের ফোন।
4-5 বছর হয়েছে,
এই ফোনটা আমি 2020 সালে কিনছি, তো এখন পর্যন্ত আমার হাতে আছে। আর যেটা দিয়ে আমি ভিডিও করতেছি, তো এই ফোনটা আমি কিনছিলাম গেছে বছরে, যে
1 বছর হয়েছে,
জুলাইয়ের আন্দোলন হয়েছে, আন্দোলনের পর আমি কিনছি। এক বছর হয় না, না হয়েছে, এক বছর হয়েছে।
1 বছর হয়েছে ফোনটা। হ্যাঁ
তো এক বছর হয়ে গেছে। আমি জানতাম না যে আমার আজকে আমি আর একটা ভিডিও আপলোড করছিলাম আরও সকালবেলায় 9টার দিকে।
এই যে,
তো সেই ভিডিওটায় আমি একটা কথা বলছিলাম যে আজ পর্যন্ত আমি জানি না যে আমার বিয়ে হয়েছে প্রায় 8 বছর হয়ে গেছে নাকি, আজকে 8 বছর হয়ে গেছে আমাদের বিয়ের বয়স।
হ্যাঁ 8 বছর তো
হ্যাঁ, তা আমি আজকে জানলাম সত্য কথা, এই যে সেদিনকার বিয়ে করলাম, আমার কিন্তু মনে আছে যে তোমাকে আমি কি করছি, আমার বাসায় কেমনে নিয়ে আসছি, কিভাবে কি, আমি কিন্তু সব আমার মনে আছে। তোমার মনে আছে?
আমারও তো মনে আছে, না মনে থাকলে আজকে বললাম কিভাবে যে আমাদের 8 বছর হয়েছে বিয়ের বয়স। হ্যাঁ আমার তো সবকিছুই মনে থাকে।
তোমার সব মনে আছে? তোমার সব মনে আছে?
হ্যাঁ আমাদের তো আর সামর্থ্য নাই যে ম্যারেজ ডে পালন করব আসলে।
সামর্থ্য নাই?
হ্যাঁ নাই, আল্লাহ যদি কোনোদিন দেয় তাহলে অবশ্যই অনেক বড়,
হ্যাঁ সেটাই, আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে। তো আমার অনেক দিনের স্বপ্ন, যেভাবে আমাদের টাকা পয়সা ছিল না বা ফ্যামিলির পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল।
কিন্তু অত অনুষ্ঠান হয় না, স্বাভাবিক মতোই।
হুম
বলছে অত অনুষ্ঠান হয় না, স্বাভাবিক মতো চলে আসছে। কিন্তু যদি আমাদের টাকা পয়সা অনেক বড় অনুষ্ঠান করবো, আমাদের একটা আশা আছে, আল্লাহ যেন পূরণ করে।
হুম। তো আমার একটা আশা কি সেটা কি তুমি জানো?
কি
আমার একটা আশা, সেটা হচ্ছে আমি তোমাকে নিয়ে আবার নতুন করে আবার বাসর ঘর তৈরি করব।
আমার অনেক দিনের ইচ্ছা। তো বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছো সবাই একটু দোয়া করো আমাদের জন্য, যেন আমাদের মনের আশাটা যেন পূর্ণ হয়।
আমাদের মনের আশাটা স্বপ্ন পূরণ হয়।
আমাদের স্বপ্ন, মানুষের প্রত্যেকটা মানুষের একটা না একটা স্বপ্ন থাকে। তো আমার অনেক আগে থেকে, আরো 3-4 বছর আগের থেকেই আমার একটা স্বপ্ন যে আমি সুলতানাকে নিয়ে নতুন করে আবার বাসর করব, কারণ মানুষের বাসর একটা স্বপ্নের একটা জিনিস। তো আমার দুইটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমাদের বিয়ে হয়েছে, বাসর হয়নি তেমন। বাসর হয়নি বলতে এটা বললে ভুল হবে। তো গ্রামের বাড়ি তো, তো অত অর্থ সম্পদ তো ছিল না বা অন্য কিছু, অত অনুষ্ঠানও করতে পারি নাই।
অত অনুষ্ঠান করা হয়
তাই যেমনি বাসা ছিল ওরকমেরই বাসর হয়েছে আমাদের।
স্বাভাবিক।
তো চাইতেছি ফুল দিয়ে বিছানা সাজিয়ে একটা সুন্দর একটা বাসরের ব্যবস্থা আছে না, তো এরকম একটা আমরা করতে যাচ্ছি, অনুষ্ঠান একটা করতে চাইতেছি। তো সেরকম সমর্থ হয়ে ওঠে না।
দেখি আল্লাহ কবে সমর্থ দেয় তখন করব।
তাই আল্লাহ কখন সমর্থ দিবে আল্লাহ পাকি ভালো জানে।
হ্যাঁ, আল্লাহ পাকি ভালো জানে। হ্যাঁ,
আচ্ছা, তো তুমি আর কিছু বলবা? ভিডিওটা আমি এখন শেষ করতে চাই, কিছু বলো।
কি হইল?
বাতাস বাতাস বাইরে যাও, তুমি এই জায়গায় বসো।
ও
এখন আর কিছু বলো তুমি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার
এখন এই যে আজকে মাছ ছাড়া তুমি যে এগুলো রান্না করবা, এগুলো ভালো লাগবো?
কি করার আছে, খাইতে তো হবে বলো।
চিংড়ি মাছও তো পারে না, এইদিকে রান্না করলে হবো? আমি
এই যেগুলো ছিল দেখো পটল, হ্যাঁ এই দেখো,
পটল। আচ্ছা পাইকে গেছে।
হ্যাঁ পাইকে গেছে।
আচ্ছা সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। সবাই আমাদের
বাবা এত এত কথা বলো না। তো শেষে একটা কথা বলি, তো আমাদের বড় পেজটা নষ্ট হয়ে গেছে, আমরা নতুন আবার পেজ খুলছি, হৃদয় সুলতানা ব্লগ।
সবাই আগের মতো ভালোবাসা দেবেন।
সবাই আগের মতন আমাদের ভালোবাসা দিবেন, আর কিছু বলার নেই। কথায় আছে না, মানুষ একবার না পারিলে দেখো শতবার, তো সেরকম। তো আবার নতুন একটা পেজ খুলছি, তো এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ফেসবুক পেজের বায়োতে দেওয়া থাকবে। আর হচ্ছে আমার টিকটক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দুটোটা দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।